আসসালামু আলাইকুম। আজকে দুপুরের দুপুরের খাবার হবে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর রান্না করছে আমার বড় আপু, কারণ বড় আপুর হাতের বিরিয়ানিটা খেতে অসাধারণ, না খেলে বুঝতে পারবেন না। আর বড় আপু আমাদেরকে আজকে খাওয়াচ্ছে বিরিয়ানি। সবসময় বড় আপুই খাওয়ায়, তবে আজকে তার পছন্দের বিরিয়ানি রান্না করতেছে নিজের হাতে সবার জন্য। এই যে এখন মুরগির গোস্তটাকে কষিয়ে নিচ্ছে।
গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা সব মশলা একসাথে দিয়ে দিল। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে না?
হুম।
দেখেন মশলার কালারটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে পোলার চাল, চিনি গুঁড়া, চাষি চাষি আপুর কাছে নাকি চাষি চিনি গুঁড়া চালটা দিয়ে বিরিয়ানি রান্না করলে অনেক বেশি ভালো লাগে, তাই এই চালটা নিয়ে নিয়েছে দুই কেজি। এই চালটা এখন ভালো করে ধুয়ে নিব। এই যে চিকেন কষানো হয়ে গেছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। এখন পোলাও বসানো হবে। তেল দিয়ে দিয়েছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিল, এখন পোলাও চাল দিয়ে দিল, পরিমাণ মতো পানি।
এখন কষানো গোস্তগুলো এখানে দিয়ে দিবে।
আব্বাই কষ্ট না যেন খায়। মা আব্বাই মসজিদে গেছে গা। এ মা কই আব্বাই মসজিদে গেছে গা।
এই যে বিরিয়ানির সাথে হবে চিংড়ি মাছের হাতে মাখা ভর্তা আর ইলিশ মাছের হাতে মাখা ভর্তা। এই যে বিরিয়ানি প্রায় হয়ে এসেছে, এখন একটু দমে দিয়ে দিলেই হয়ে যাবে। দমে দিয়ে দিই। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছে, চিংড়ি মাছ, মরিচ, আর এখন ইলিশ মাছ ভেজে নিচ্ছে।
মুখটা বাঁধবো, বাঁধে কাগজ করে ওই বস্তা সরে কাইনা সরে ওই যে বস্তা দিলে হলে বস্তা দিয়ে একটা
আর আপু এখানে সালাদ কাটছে, আবার গাজর, শসা, টমেটো সালাদও কেটে নিচ্ছে।
সরাবো ওই যে ঘরে দাবরি বাড়ি রয়েছে বেশ ঝামেলা যায় নো। কান্দে না কি অভিনয় করতে
কান্নাই করতেছে।
সত্যি সত্যি কান্দে।
চিংড়ি মাছের ভর্তা, এটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা, সালাদ। এই যে সালাদ, লেবু, ইলিশ মাছ, ডিম সহ ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, আর এই যে স্পেশাল বিরিয়ানি মাত্র করলাম।
বিরা বাহে দিস আমি তো তাহলে উঁচা করে দিছ কি কর দেখা তু
সবাই ভালো থাকবেন, আমরা এখন খেয়ে নেব। সবাই ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।
কারে কইছ মানা করে।